নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ছানার ডাল। তো খুব সহজেই আজকে ছানার ডালটা তৈরি করে দেখাবো। এখানে আমি আগে থেকে ছানার ডালটা 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি। আর ছানার ডালটা আজকে প্রেসার কুকারে করব। আর ছানার ডালের সঙ্গে আমি এখানে ছোটো ছোটো আলু আর পেঁপে আর ছোটো ছোটো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এবার আমি প্রেসার কুকারে দিয়ে দেব ডালটা। আমি ভালো করে ধুয়ে জল জড়িয়ে রেখেছি। আর তারই সাথে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুইটা বড় সাইজের কেটে রাখা আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁপে, আর সাথে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আর রেসিপিটা আজকে খুবই সহজভাবে দেখাবো। আমাদের হাতে যখন সময় কম থাকে তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করা যায় বন্ধুরা। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব, এর থেকে বেশি দেব না। দুটো সিটি আসা পর্যন্ত একটু অপেক্ষা করে দুটো সিটি দিয়ে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ঢাকনা খুলে আমি দেখিয়ে দিচ্ছি ছানা ডালটা এইরকম সিদ্ধ হয়ে গেছে। বাকিটা রান্না করতে করতে আরও কুক হয়ে যাবে। আর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা। এখানে এলাচগুলি আমি ফাটিয়ে দিয়েছি, আর দারুচিনি লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার আদাটাকে ভালো করে একটু ভেজে নেব। আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেব। খুবই ইজি আর খুবই সহজভাবে আজকে রান্নাটা করছি। এবার নাড়াচাড়া করে দিয়ে 1 মিনিটের মতো রান্নাটা আরও হতে দেব। 1 মিনিট পর বন্ধুরা এরকম ডালের কাটা দিয়ে আমি কিছু আলু আর ডাল এভাবে একটু ভেঙে গুঁড়ো করে দেব, যাতে করে ডালটা একটু ঘন ঘন হয়ে যায়।
এবার তোমরা এখানে ধনে পাতা অ্যাড করতে পারো। আমি আজকে ধনে পাতা দেব না, আমি এইরকমই রান্নাটা আজকে করব। ধনে পাতা যাদের কাছে পছন্দ দিয়ে দেবে। এবার ডাল কিন্তু আমার পুরোপুরি রেডি। এবার নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর আজকে রান্নাটাতে কিন্তু আমি একদম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করেছি। আর খুবই হেলদি, একদম রুটি পরোটা সব কিছু দিয়ে এই ডালটা খাওয়া যায়, ভাত দিয়েও খেতে খুবই দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তোমরাও বাড়িতে ট্রাই করো।